হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে রেশমি কাবাব কীভাবে তৈরি করতে হয় তার প্রসেসটা দেখাবো। এখানে কাজু বাদাম পেস্ট নিয়েছি, বাংলা বাদাম পেস্ট, আদা রসুন ব্লেন্ডার করে নিয়েছি, এদিকে কাঁচা মরিচ কিউব করে নিয়েছি, যত কিউব হবে তত ভালো। এদিকে চিকেন দেখেন, চিকেন কিউবটা কত সুন্দরভাবে কেটে নিয়েছি আমরা। বেস্ট পিসটা, লেগ পিসের কিন্তু হয় না। এখন আমরা মিক্সার করতেছি। সিঙ্গেল একটা শিকের জন্য 7 পিস মাংস কিউব নিয়েছি, আদা রসুন, বাংলা বাদাম এবং কাজু বাদাম যেগুলো পেস্ট করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। সবগুলো কিন্তু পরিমাণ মতো দিতে হবে আপনাকে। স্বাদ মতো লবণ দিলাম, একটু হালকা টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এক স্লাইস লেবুর রস ওখানে দিয়ে দিলাম। লেবুটাকে সুন্দরভাবে চেপে নেব যেন রস থাকে না। এবার ভালোভাবে মিক্সার করে নেব। হাত দিয়ে নাড়াচাড়া করে এভাবে মিক্সার করতে হবে যেন মশলাগুলো ভালোভাবে মিক্সার হয়। এখন আমরা কাঁচামরিচ যেগুলো কিউব করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এখানে বাড়তি কোনো মরিচ দেওয়া যাবে না। এখানে হালকা একটু দুধ দিয়ে দিলাম। রেশমি চিকেন তো, এই কারণে হালকা একটু দুধ, হালকা বেসন, তারপর হালকা ঘি এগুলো দিয়ে দিব। কোনো কিছুই অতিরিক্ত দেওয়া যাবে না। আবার নাড়াচাড়া করে দিয়ে দেব। এখানে কাবাব মশলা, জিরার ফাঁকি, এলাচের ফাঁকি, গরম মশলা দেওয়া হয়েছে। কিন্তু সরিষার তেল এখন অ্যাড করব। সরিষার তেল কাবাবের জন্য একটি স্বাদ বাড়ানোর জন্য মূল উপাদান। এভাবে মিক্সার করার পর আমরা ম্যারিনেট করা মাংসটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। তাহলে খাওয়ার জন্য বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কাবাব। ম্যারিনেট করা মাংস আমরা রেখে দেব। দেওয়ার পর এদিকে আমরা যেখানে পূর্ব কয়লায়, সেই কয়লাতে আগুন ধরাই, তার প্রসেসটা দেখে নেন। কয়লা এভাবে রেখে একটা পেপার নিয়ে ওই পেপারে আগুন দিয়ে ফ্যান, আমাদের ছোটো ফ্যান আছে স্ট্যান্ড ফ্যান, ওই স্ট্যান্ড ফ্যান দিয়ে হালকা বাতাস দিলে তাহলে এভাবে আস্তে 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 কয়লাতে আগুন ধরবে। এই প্রসেসটা একটু সময় নেবে, 10 থেকে 15 মিনিট। আমরা এখানে ভিডিও কেটে অল্প সময় করে দিয়েছি। এই দেখেন স্ট্যান্ড ফ্যানটা এদিকে বাতাস দিচ্ছে।
এভাবেই সময় নিয়ে আমরা কয়লাটাকে প্রসেসের মাধ্যমে আগুন জ্বালায় নিচ্ছি। বিভিন্ন রকম দুষ্টামি এবং রং তামাশার মধ্য দিয়েই আগুনটাকে আমরা জ্বালিয়ে নিলাম। কয়লাতে আগুন ধরানোর প্রসেসটা প্রায় শেষের পথে। এখন আমরা এদিকে রেশমি চিকেনটা কিভাবে শিকের মাধ্যমে আমরা গেঁথে নেই তার প্রসেসটা দেখেন। এক পিস করে নিতে হবে এবং এটা সুন্দরভাবে যেন নড়াচড়া করতে না পারে, টাইট করে গেঁথে নিতে হবে। এভাবে একটার পর একটা, একটার পর একটা। এভাবে দেখেন, আমরা যে শিকের মাধ্যমে মাংসর কিউবগুলো ঢুকে নিচ্ছি, এখানে কিন্তু মশলা কম চিকেনের গায়ে ভরতেছে। চিকেনের গায়ে এভাবে মশলা দিতে হবে যেন মশলা প্রত্যেকটা চিকেনে ভালোভাবে সুন্দরভাবে লেগে থাকে। এভাবে গাঁথা শেষ হওয়ার পর আমরা কয়লায় যে আগুন লাগাইছিলাম সেই কয়লার মাধ্যমে এখন পুড়ব। কয়লার উপরে এভাবে দিয়ে দিছি এবং ফ্যান তো চলতেছে ওইদিকে, আস্তে আস্তে তাপে এরকম সেদ্ধ হবে। দেখেন হালকা বুড়বুড় বুড়বুড় উঠতেছে। এভাবে হালকা তাপ দেব এবং ঘোরাই দেব এদিক ওদিক। এভাবে করতে করতেই প্রসেসটা কিন্তু প্রায় শেষের পথে। এখন আমরা কাস্টমারকে সার্ভ করব। এভাবে শিকটাকে খুলতে হবে, শিকের সামনে এবং পেছনে ময়লাটাকে উঠায় নিতে হবে এবং এভাবে একটা পেপার বা অয়েল পেপার দিয়ে এভাবে খুলে কাস্টমারকে সার্ভ করার জন্য সুন্দরভাবে একটা ডেকোরেশন দিতে হবে। এভাবে দীর্ঘ প্রসেসের মাধ্যমে আমার ভিডিও শেষের পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।